দেখেন, আপনি যদি লাইটিং করতে চান, প্রথমতই সবার প্রথমে আপনার প্রয়োজন বিদ্যুৎ। কারণ হচ্ছে বিদ্যুৎ ব্যতীত জেনারেটরের মাধ্যমে যদি আমরা লাইট ব্যবহার করে সেটার আলো জ্বালিয়ে সেটা বাগানে প্রয়োগ করার চেষ্টা করি, তাহলে কিন্তু খরচটা অনেক বেশি আসবে বিদ্যুতের তুলনায়।
তো দেখি আবার ওরা
সেক্ষেত্রে গ্যারান্টিও দিচ্ছে যে ভাই, যদি কোনো বাগানে ফল না আসে বা ফুল না আসে, সেটা দায়ভার আমাদের। আসলে এখানে দায়ভার আমাদের বললে বা এটার ক্ষতিপূরণ আমরা দিব এটা বললে তো সমাধান হয় না। কারণ হচ্ছে একটা বাগানে যখন আমি লাইটিং সেট আপ করলাম, আমার একটা বছর কিন্তু আমি অতিবাহিত করলাম বা একটা বছর কিন্তু লস করলাম, সেই লসের টাকাটা কিন্তু আমাকে কেউ দিবে না। তো দেশ প্রবাস এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন তাদের সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো বেশ কিছুদিন ধরে ভিডিও করতে যাচ্ছি, আসলে হয় ক্যামেরা থাকলে ক্যামেরাম্যান থাকে না, আর সবকিছু থাকলে ওয়েদার ঠিক থাকে না, সেই কারণেই সময় মতো ভিডিও করা হচ্ছিল না। তারপরে মনে করেছিলাম যে ভিডিওটা করা খুবই গুরুত্বপূর্ণ বা প্রয়োজন, সেজন্য করতে চলে আসা। যাই হোক, আজকে খুব অল্প কিছু কথা, অল্প কিছু বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। প্রথমত বলতে চাচ্ছি, আমি যে বাল্ব অর্ডার করেছিলাম চায়নাতে, তো আগামী শুক্রবার চায়না থেকে 3 থেকে 4 জন, সব মিলিয়ে মোট 11 জন ব্যক্তি আমাদের এখানে আসছে, আমাদের গৌরীনাথপুর নতুন বাজারে আসছে। এমনকি তারা আমাকে এটাও আশ্বস্ত করেছে যে যদি সম্ভব হয় চায়না থেকে বা ভিয়েতনাম থেকে আপনার ওই যে প্লান্ট পিজিআর বলেন, মানে যেটার ফুল ফল বৃদ্ধি পাবে ড্রাগন বাগানে, ইভেন হচ্ছে ফলটা ন্যাচারালি বড় হবে। ন্যাচারাল বলতে কি, মানে ফল বড় হবে এবং পরিপূর্ণ কালারও হবে, এইসব বিষয়ে ওনারা কাজ করতে চাচ্ছেন। আবার হচ্ছে আমাদের দেশের ড্রাগন বাগানগুলো কেমন হয় সেটাও দেখতে চাচ্ছেন এবং এই বিষয় নিয়ে কাজ করতে চাচ্ছেন। মূলত কোন ধরনের লাইট আমাদের দেশের জন্য বেশি গ্রহণযোগ্য। দেখেন, আমি যেটা অর্ডার করেছি সেটা হচ্ছে আমি আমার বিশ্লেষণ মতে সর্বোচ্চ 20 দিনের অভিজ্ঞতায় সেটা কিন্তু অর্ডার করেছিলাম। তো যখন সবকিছু জানতে পারলো, আমি যখন আমাদের এই অঞ্চলের ভিডিওগুলো দিলাম বা হচ্ছে আমাদের বাগানের ভিডিওগুলো দিলাম, তখন তারা খুবই উচ্ছ্বাসিত হলো যে আসলে বাংলাদেশেও এটা এভাবে সম্ভব হচ্ছে। বেশ কিছুদিন ধরে ওরা লাইট বিক্রি করছিল, কয়েকটা অর্ডার পাচ্ছিল। বাংলাদেশে আসলে যে এত ব্যাপকভাবে ড্রাগনটা বৃদ্ধি পেয়েছে এটা তো ধারণার বাইরে ছিল। সেজন্য দেখার জন্য সরাসরি আসতে চাচ্ছে। আপনারা সবাই আসবেন, আমি অবশ্যই এক্সাক্ট ডেটটা আপনাদেরকে বলে দিব, অ্যানাউন্স করে দিব। সেটা একটা শর্টসের মাধ্যমেই হোক বা হচ্ছে হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমেই হোক, যেভাবে হোক আপনাদেরকে জানা দেওয়ার চেষ্টা করব। বাজারে আমার আড়তেই বসার জন্য স্থান থাকবে, আলোচনা করার জন্য <laughs> জায়গা থাকবে। তো সবাই মিলে একসাথে একত্রিত হব ইনশাআল্লাহ, এসে আলোচনায় উপস্থিত হব এবং কি বলে বা কি জানতে চায় সেটা আমরা যা জানি সেই সব বিষয়ে জানানোর চেষ্টা করব। তো দেখেন, আমি যে বাগানে বর্তমানে অবস্থান করছি, এই বাগানের দিকে একটু লক্ষ্য করে দেখতে পারবেন খুব বেশি যে ফুল ফল এটাতে কিন্তু নাই। তার একমাত্র কারণ কি বলতে পারবেন? আমরা যে মাত্রাতিরিক্ত পিজিআর ব্যবহার করে থাকি, পিজিআর ব্যবহার করার ফলে দেখা গেল প্রতি বছরে স্বাভাবিকভাবে অনেক বেশি মাত্রায় 5 থেকে 6 বার ফুল আসে, কিন্তু পিজিআর ব্যবহার করার ফলে কিন্তু 1 থেকে 2 বারের সংখ্যাটা আরো কমে যায়। তো সেই জন্য পিজিআর এর ব্যবহার ক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকতে হবে। আরেকটা বিষয় হচ্ছে ফলে যে স্পট পড়াটা, আসলে আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, যদি আসলে ফলই তো নাই, আসলে দেখাবো কি আপনাদেরকে, একটা পাকা ফল থাকলে দেখাতে পারতাম। ধরেন এই একটা ফল আমি হারভেস্ট করছি, এই যে দেখেন, এত বড় একটা ফল দেখতে পাচ্ছেন কত সুন্দর বড় হয়েছে, এটা প্রায় 450 থেকে 500 গ্রাম মতো হবে। কিন্তু দেখেন এই ফলের সম্পূর্ণ শরীরে দেখেন স্পট স্পট মানে পোড়া পোড়া মতো হয়ে গিয়েছে। আর এই সমস্যাটা যখন হয় তখন কিন্তু এই ফলগুলো বাজারে চালানো খুবই কষ্টকর হয়ে যায়। আর সেজন্যই ফল স্পট পড়া বলেন বা যে কোনো ধরনের সমস্যার জন্য এমবাদল যেটা বলেছিলাম আপনাদেরকে, এর 5-6 মাস আগে কিন্তু এমবাদল নিয়ে ভিডিও করেছিলাম, অনেকে খুঁজে পাচ্ছিলেন না, সেজন্য কিন্তু আমি সংগ্রহ করে রেখেছি বা এনেছি আপনাদের কথা মতোই। যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে আছে তারা সকলে জানেন। ইভেন হচ্ছে আমার আড়তে আসলেই পাবেন, আপনাদের চাইলে নিয়ে যেতে পারেন। এটা সর্বোচ্চ ব্যবহার মাত্রা হচ্ছে 1.5 গ্রাম পার লিটার পানিতে গাছে এবং ফলে। 7 দিন পর পর 3 বার স্প্রে করলে যদি আবহাওয়া ঠিক থাকে ইনশাল্লাহ নেক্সট টাইম এই স্পটটা হবে না আশা করা যায়। তো যেটা বলছিলাম, আমি যে বাল্বটা অর্ডার করেছি তারা বলছে ভাই এটা আমরা আমাদের মতো মেকানিজম করে আপনাদের দেশের জন্য যেটা পারফেক্ট হয় পরীক্ষা নিরীক্ষা করে আমরা সেভাবেই তৈরি করে দিব। যদি সামহাও দেখা গেল কারো অপছন্দ হয় সেক্ষেত্রে আমরা সেটা আবার আপনার পছন্দ মতো করে দিব, কোনো সমস্যা নাই, মানে ওরা আবার পুনরায় করে দিবে। তো দেখি আবার ওরা গ্যারান্টিও দিচ্ছে যে ভাই যদি কোনো বাগানে ফল না আসে বা ফুল না আসে সেটা দায়ভার আমাদের। আসলে এখানে দায়ভার আমাদের বললে বা এটার ক্ষতিপূরণ আমরা দিব এটা বললে তো সমাধান হয় না। কারণ হচ্ছে একটা বাগানে যখন আমি লাইটিং সেট আপ করলাম, আমার একটা বছর কিন্তু আমি অতিবাহিত করলাম বা একটা বছর কিন্তু লস করলাম, সেই লসের টাকাটা কিন্তু আমাকে কেউ দিবে না। তো যত গ্যারান্টি দেখে আমাদের চেষ্টা করতে হবে আমরা যখন বাল্ব সেট আপ করবো সেই সময় যেন আমরা আল্লাহর রহমতে ফুল ফল নিয়ে আসতে পারি। আর আমার মানে বাল্ব বিক্রি করার উদ্দেশ্য শুধু বিক্রি না, কারণ হচ্ছে একটা ক্রেতাকে যখন আমি বাল্ব দিচ্ছি তার সম্পূর্ণ রেসপন্সিবিলিটিটা কিন্তু আমি নিয়ে নিচ্ছি। সেটা কিভাবে? দেখা গেল তার বাগান লাইটিং থেকে শুরু করে মধ্যবর্তী যে পরিচর্যাগুলো আছে, কোন দিন কতক্ষণ বাল্ব জ্বালিয়ে রাখতে হবে এবং হচ্ছে কোন সময় কোন পরিচর্যাগুলো করতে হবে, সে সবকিছু কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। যারা বাল্ব সংগ্রহ করেছেন তাদের সবাইকে নিয়ে একটা গ্রুপ খুলে সেটা গ্রুপের মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো, বিগত যেই ফল বড় করার যে টিপসগুলো গ্রুপে দিয়ে থাকতাম সেভাবেই। আর সম্ভব হলে প্রত্যেকের বাগানে অবশ্যই একবার করে হলেও যে ভিজিট করার প্ল্যান আছে, <laughs> সবাই দোয়া করবেন যেন সবার বাগানে একবার করে হলেও যে ভিজিট করতে পারি। আরেকটা বিষয়, যারা লাইটিং করতে চাচ্ছেন, বর্তমানে আপনার কাছে টাকা নেই, আপনি এটা চিন্তা করছেন যে আমার হাতে যখন টাকা হবে 1 মাস কি 2 মাস কি 3 মাস পরে, তখন আমি লাইটিং নিয়ে কথাবার্তা বলবো বা এই বিষয়ে আলোচনা করার চেষ্টা করব। তো আপনার যদি মনে প্রাণে ইচ্ছা থাকে যে আপনি বাগান লাইটিং করবেন, ড্রাগন বাগান লাইটিং করবেন, ও লাইটিং করলে একটা সমস্যা কি, আর একটা সুবিধা কি দেখেন, এই যে ফলের যে স্পটটা আছে এটা কিন্তু শীতের সময় থাকে না। আপনি যখন লাইটিং করবেন তখন এই সমস্যাটার সম্মুখীন কিন্তু আপনাকে হতে হবে না, এটা একটা প্লাস পয়েন্ট। তো কথায় ফিরে যাই, তখন লাইটের বিষয়, বাল্বের বিষয়ে আলোচনা করব। দেখেন আপনি যদি লাইটিং করতে চান, প্রথমতই সবার প্রথমে আপনার প্রয়োজন বিদ্যুৎ। কারণ হচ্ছে বিদ্যুৎ ব্যতীত জেনারেটরের মাধ্যমে যদি আমরা লাইট ব্যবহার করে সেটার আলো জ্বালিয়ে সেটা বাগানে প্রয়োগ করার চেষ্টা করি তাহলে কিন্তু খরচটা অনেক বেশি আসবে বিদ্যুতের তুলনায়। সেক্ষেত্রে আমরা চেষ্টা করব জেনারেটর বাদ দিয়ে বিদ্যুৎ সংযোগ স্থাপন করে কিভাবে আমরা বাগানে লাইটিং করতে পারি। তো সেজন্য আপনাকে আগে বিদ্যুৎ সংযোগটা নিশ্চিত হতে হবে, সেজন্য আবেদন করতে হবে। আর অনেক দৌড়াদৌড়ি ব্যাপার স্যাপার থাকে, যেহেতু সরকারি কাজ, অনেক সময় মনে হয় যে আবেদন করলে হয়তো হয়ে যাবে, কিন্তু সেটা অনেক সময় সম্ভব হয় না। আচ্ছা, এবার আরেকটা প্রশ্নের আপনারা করেছিলেন, ধরেন আপনার ১ বিঘার জন্য কত কেভির লাইন আপনার প্রয়োজন। দেখুন, আমরা যে বাল্বগুলো ব্যবহার করছি এটা হচ্ছে ১৫ ওয়াট। ১ বিঘা জমিতে বাল্ব সেট আপ করার জন্য ২৬০ থেকে ২৭০টা বাল্ব প্রয়োজন হয়। সেক্ষেত্রে আপনার ১৫ ওয়াট করে যদি হয় তাহলে ২৬০ অথবা ২৭০ ১৫ দিয়ে গুণ করবেন, তাহলে হয়তো বা ৪,০০০ বা ৪,৫০০ এরকম কেভি আসতে পারে। সেক্ষেত্রে আপনার ৫ কেভির একটা লাইন নিলে কিন্তু হয়ে যাবে। এভাবে আপনার যতটুকু বাগান আছে, কয়টা বাল্ব লাগবে সেই হিসাব করে কিন্তু আপনার কত কেভি লাইন প্রয়োজন, ৫, ১০, ১৫, ২০, সেটা কিন্তু আপনি অনায়াসেই বের করতে পারবেন। এটা আপনাদের বোঝার সুবিধার্থে বললাম। আরেকটা বিষয়, গত বছর আমরা যে লাইটিং করেছি, গত বছর ১০ বিঘাতে যেটা আর্নিং করতে পেরেছি, আমি মনে করি এই বছর সেটা ২০ বিঘাতেও সম্ভব না। আবার এই বছর যারা ২০ বিঘাতে একটা যে আর্নিংটা করতে পারবে, আগামী বছর হয়তো বা ৪০ বিঘাতেও সেটা সম্ভব হবে না। তো যে যাই করবেন না কেন অবশ্যই সঠিক সিদ্ধান্ত অনুযায়ী করবেন। আর লাইটিং বিষয়ে যেহেতু কাজ করছি, ইনশাল্লাহ বিগত ৪ বছর ধরে যেসব বিষয় নিয়ে কাজ করেছি সর্বস্বটা দেওয়ার চেষ্টা করেছি, লাইটিং এর বিষয়টাতে সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করব। আর আপনাদের অনেক ধন্যবাদ যারা আমাকে বিশ্বাস করেছেন, কারণ হচ্ছে বাল্ব আনা ছাড়াই প্রায় ১০,০০০-এর বেশি অর্ডার কিন্তু হয়ে গেছে। ইভেন হচ্ছে টাকাও সংগ্রহ করা হয়ে গেছে। কয়েকজনের কাছ থেকে টাকা বাকি আছে, সেটা হয়তোবা বাল্ব আনার পরে সেটা পেমেন্ট ক্লিয়ার হয়ে যাবে। তো আপনাদের সবাইকে আবারও বলে দিচ্ছি যে আগামী শুক্রবার, আজকে হচ্ছে ২০ তারিখ, ২১, ২২ তারিখ মেবি, হয়তোবা একদিন আগে পরে হতে পারে, সেটা আমি শিওর না, আমি শিওরে আপনাদেরকে জানাই দিব। আমার আড়তে গৌরীনাথপুর নতুন বাজার, মহেশপুর, ঝিনাইদহ, এখানে যারা বাল্ব কোম্পানি আছে ওখান থেকে ৩ থেকে ৪ জন ব্যক্তি আসছেন। ইভেন হচ্ছে আরও বাংলাদেশের অনেক ইন্ডাস্ট্রিয়ালিস্ট আসছেন। এসে এখানে একটা আলোচনা সভা হবে। আপনাদের সকলের উপস্থিতি আমি <laughs> কামনা করছি। আপনারা যথাসম্ভব চেষ্টা করবেন আসার জন্য। আর কোন সময় অনুষ্ঠানটা শুরু হবে সেটা আপনাদেরকে পরবর্তীতে আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আসলে স্পেসিফিক কোনো বিষয় নিয়ে আলোচনা করতে চাইনি, শুধুমাত্র এটা অ্যানাউন্স করতে চেয়েছি। তারপরেও যেই বিষয়গুলো আপনাদের সংশয় আছে সেটা মোটামুটি একটু ক্লিয়ার করার চেষ্টা করেছি। তো যাই হোক, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ড্রাগন ভিলেজের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।